আপনি যদি নাও করেন সেটা তার প্রুফ করার কোনো সুযোগ নেই, যেহেতু আপনার এখানে আমরা এই আইটেমটা পেয়েছি। কথা বুঝতে পারছেন? আপনি একটু আগে বললেন যে কোম্পানির লোক বলছে দাম,
স্যাম্পল হিসেবে দেয় আর কি।
হুম,
সেটা ফ্যামিলির পরিবারের যা আছে সেটা লাগে আর কি। তারপর শুক্রবার দিন ফকির ফাকিরা আসে, যেটা পুরো আর কি। তাছাড়া এমনিও অ্যাডমিট পেশেন্ট, টাকা নাই, গ্রুপ যদি মিলা দেওয়া যায় আর কি, তো সেখানে প্রোভাইড করি আর কি। তারপরেও রেখে রাখা এটা উচিত না আর কি। খাই
তাহলে আপনার বক্তব্য হচ্ছে আপনি এগুলো কিনে নিয়ে আসেন না। পাশের যে দুইজন দোকানদার ছিল তারা কিন্তু স্বীকার করেছে যে তারা এগুলো কিনে নিয়ে আসে। আর আপনি কিন্তু স্বীকার করলেন না যে আপনি কিনে নিয়ে আসেন। আপনি বললেন যে এগুলো আপনি পল্লী চিকিৎসক হিসেবে আপনাকে হয়তো বিভিন্ন কোম্পানি দেয়,
আমার আমার জানা মতে যে দরকারে বললাম সেদিকে
কিন্তু আপনি যদি পল্লী চিকিৎসক হন তাহলে আপনাকে তো তখনই দিবে যখন আপনার চেম্বার থাকবে। আপনার চেম্বার কোথায়?
চেম্বার তো ওইভাবে চেম্বার থাকে না, কেননা অ্যাভেলেবল আমার আমার বাসা আমার বাসায় ওই চেয়ার আর হাসপাতালের সামনে তো আমাদের এত অ্যাভেলেবল রুগী হয় না, কেননা হাসপাতালের সামনে প্রচুর অ্যাভেলেবল ডাক্তার, রেজিস্টার্ড ডাক্তার, আর আমরা তো ওইভাবে ওইভাবে রেজিস্টার্ড না।
না, আপনার তো ওই ছোটখাটো বসার জায়গা থাকবে, যে একটা চেয়ার। না না, এই চেয়ারে তো আপনি রুগী। তাহলে আপনি বললেন যে আপনাকে এই ওষুধগুলো
আমরা সাধারণত যখন যারা যেতে চায় না বা একেবারেই মানে গরিব আর কি, বা অনেক অনেক সময় দেখা যায় বহুত লাইন ধরছে আর কি, হ্যাঁ, তারপরে অনেক সময় ওষুধ বুঝে নেওয়ার জন্য আসে বা সাজেশন নেওয়ার জন্য আসে, এই সমস্ত।
বুঝতে পারছি, বা অনেকে বুঝে না ওইখানে কোথায় যাবে, বহুত লাইন ধরছে, তখন আপনার এখান থেকে দেখান বিক্রি চলে যায়। তাহলে আপনি বলতে, আচ্ছা আমি বলি, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এগুলো আপনি কোনো ওষুধ কিনে নিয়ে আসেন না।
কারণ আমরা তো তারা ফি নাই আমার জানা মতে, কারণ অজ্ঞাত হয়তো হতে পারে আর কি, সেটা তো বলতে কেননা আমি তো এখানে আমি তো এখানে পার্মানেন্ট থাকি না, আমি গেছি, বাসায় গেছি, গোসল করছি, অজু করছি অজু করছি, তারপরে নামাজ পড়বো আর কি, খাওয়া দাওয়া করবো, আবার আসবো।
হুম, না না, আপনি সত্যি কথা বলেন। আপনি ওই আমার জানা মতে বা অজ্ঞাত স্বরে এইভাবে বলা যাবে না। তাদের কি লেখেন?
জি স্যার।
হ্যাঁ, প্রেসক্রিপশন দেখি ফিজিশিয়ান স্যাম্পল নাকি কোথায় লেখা?
জি স্যার, ওই উপরে লেখা আছে।
এই যে not for sale লেখা আছে, তাই না? তাহলে যেটাতে লেখা আছে not for sale, বিক্রির জন্য নয়, তো আপনি আপনার এখানে তো অল্প ওষুধ, তাই না? এই যে ওষুধ, এগুলো কিন্তু সব খালি প্যাকেট, আমি তো ধরে দেখলাম খালি প্যাকেট।
জি স্যার।
এটুকুর মধ্যে অল্প প্যাকেট, এর মধ্যে যদি এই যে এতগুলো, আমি একটা ভুল করতে না করছি, দরকার নেই।
জি
তাহলে আপনার পুরো দোকানটা হচ্ছে ফিজিশিয়ান স্যাম্পল, এটা বিক্রি করা যায় না, তাহলে কেন আপনি এগুলো বিক্রি করেন বা কি উদ্দেশ্য আপনার একটু যদি বলেন? এতগুলো আইটেম কিনতে পাওয়া যায়, তাহলে এইটার সাথে আপনার কমার্শিয়ালের পার্থক্যটা কি?
স্যার, এই খান মার্কেটে অনেক কিনতে পাওয়া যায় তো স্যার। খান মার্কেট থেকে বা ডাক্তাররা আমাদের কাছে বিক্রি করে।
মানে এটার সাথে আপনার কমার্শিয়ালের পার্থক্যটা কি? মূলত মূল পার্থক্যটা কি?
মূল পার্থক্য জি স্যার, কমার্শিয়ালে দেখা যায় যে আপনার
আপনার লাভ তো হয় কমার্শিয়ালের থেকে এখানে লাভ হয়।
বেচলে মাত্র হয়তো দেখা যায় যে শতকরা পাঁচ টাকা ছয় টাকা লাভ, ওটা বেচলে একটু না প্রফিট বেশি কিছু আসতো,
শতকরা কত প্রফিট হয়?
ওই চোদ্দো টাকা পনেরো টাকা এরকম প্রফিট।
মানে আপনার একটু বেশি লাভের জন্য আপনি এই যে ফিজিশিয়ান স্যাম্পলগুলো বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, এগুলো ডাক্তারেরা
এটাই তো মানে একদম মানে নিরিবিলি উত্তর হচ্ছে এটাই, যে একটু বেশি লাভের জন্য আপনি কি বলে এই ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করেন।
জি।